আমার দেশের এত ক্রাইসিস আমার দেশের এত কিছু চলছে সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন করি তখন দেখতে পাই হচ্ছে ওটা হচ্ছে এই হয়েছে ওই হয়েছে ফ্রাস্টেশন এটা সেটা আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জন গুলো আছে আমরা যে এর মধ্যে অর্জন করছি অনেক কিছু সে অর্জন গুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি এমন ভাবে কাজ করে যাচ্ছে আমার দেশকে আমার দেশের আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে আপনার আমার সকলের মতো তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে প্রাউড করে বলবে যে লোক রিমার্ক আমি রিমার্কের প্রোডাক্ট চাই সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি পরিশ্রম করে যাচ্ছি আমি আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি আমি নিয়ে আসছি আমার কোম্পানি রিমার্ট হারলেন সবাই মিলে আমরা কিছু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে যত সুন্দর সুন্দর বিষয় আছে এই যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত আমরা সবাই দেখছেন আপনারা সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই সব শেষ হয়ে যায়নি আমরা এগিয়ে যাচ্ছি যাব কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ আমি একটা লাস্ট যেদিন দেখা হলো যেদিন না লাস্ট প্রোগ্রামটা হলো আপনাদেরকে নিয়েই তো সবসময় প্রোগ্রাম হয় আপনাদের সাথে নিয়েই আছি সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিংও চলছে সেখানে বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে খুব ভালো লাগা দিচ্ছে খুব প্রাউড ফিল করছে সবাই বলতে অনেকে বলতে পারছে অনেকে পারছে না আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি আমার আমার মনে হয়েছে যে না আমি এই সুখবরটা দিতে চাই আমি এই সুখবরটা আমার না এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি যত স্টার সুপার স্টার শুধু তাদের না এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর খুব আনন্দের খুব গর্বের দেখ আজ আমি শুধু একা গর্বিত নই এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হবে দেখেন ঠিক এক বছর আগে এই বছরই এক বছর হয়ও নি এবছরে আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু পরিবারের সাথে কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম এই যে কাজকর্ম দিয়ে এবং সেদিন কিন্তু কিছু কথা বলেছিলাম খুব প্রাউডলি বলেছিলাম কারণ আমি যে কাজটা আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে কাজগুলো ইদানিং করি আমি চেষ্টা করে থাকি আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারে আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে